দেখুন বন্ধুরা, আমাদের পাড়ার একজন তার খরগোশটা আমাদের এখানে একদিন রেখে দিয়ে গিয়েছে। তো পু দেখুন কত হিংসা, দে একবার ছেড়ে দে ওকে, দেখুন ওকে ধরবে। দেখুন কত হিংসা পুয়ের, পুয়ের কত হিংসা দেখছেন?
ভোজ হবে নাকি? ভোজ এই দিক দিয়ে নয়, এই দিক দিয়ে ঢোকে।
দেখুন আমাদের পুয়ের কত হিংসা, দেখুন
হ্যাঁ, পাখনা মেলে উড়বো আমি।
পুয়ের বড় হিংসা। একবার ছেড়ে দে ওকে, একবার ছেড়ে দে তো, দেখুন কেমন করছে। আর এখন থেমে গেল, এনে যে তখন লেজটি ধরে টেনে দিচ্ছিল খরগোশটা।
lily
দেখুন lily, এর নাম lily। দেখুন লিলিও ভয়ে সিটিয়ে গেছে। দেখুন এই দেখুন আর একজন। পু ভয় পাচ্ছে, পু ভয় পাচ্ছে তো।
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে lily, ভয় পাচ্ছে তো।
চলে এসো মা, চলে এসো। না ওরম করে না, থাক lily ঘুমাক, থাক এ করিস না। lily ঘুমাক পু,
ছুঁয়েছি আর মোটর ভ্যানের মতো ভুস।
হুম ঘুমাক। দেখুন lily ভয়ে কেমন সিটিয়ে গেছে। এই দেখুন বদমাইশটা, থাক বন্ধু হয়। তা বন্ধুরা টাটা, আবার আবার দেখাবো যে পরে poo কী করছে না করছে।
টাটা
এখন poo এখন পাহারা দেবে বসে বসে লিলিকে।
টাটা, গুড বাই। হুম, বসে বসে নয়, খেয়ে খেয়ে পেটে ঢুকাবে দিয়ে পাহাড়ে।
বন্ধুরা টাটা।